গত ৩ মাসে বাংলাদেশ থেকে আপলোড হওয়া দেড় লাখেরও বেশি ভিডিও অপসারণ করেছে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব। নিজেদের নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্ল্যাটফর্মটি। এ নিয়ে নিরপেক্ষ এবং অরাজনৈতিক অনলাইন ভেরিফিকেশন এবং মিডিয়া গবেষণা প্ল্যাটফর্ম ডিসমিসল্যাবের প্রতিবেদনে জানানো হয়, উগ্রবাদী, নগণ্যতা এবং স্প্যাম ভিডিও প্রচার এবং শিশুবান্ধব না হওয়ার কারণে এসব ভিডিও ও মতামতগুলো মুছে ফেলা হয়েছে। শুধু বাংলাদেশেই নয়, উল্লেখিত সময়ে সারা বিশ্বে প্রায় ৯০ লাখেরও বেশি ভিডিও মুছে ফেলা হয়েছে। তালিকায় আনা মোট ৩০টি দেশের মধ্যে সবচেয়ে বেশি ভিডিও অপসারণ করা হয়েছে ভারতের। অপসারণ সংখ্যা বিবেচনায় বাংলাদেশের অবস্থান অষ্টম। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যেসব কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনের জন্য ভিডিও সরানো হয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছিল ক্ষতিকর বা বিপজ্জনক কনটেন্ট, যার হার ৩৯.২%। সহিংসতা ছড়ানো বা তাৎক্ষণিক ক্ষতির ঝুঁকি থাকায় কনটেন্টগুলো অপসারণ করা হয়েছে। এরপরই সবচেয়ে বেশি সরানো হয়েছে শিশুদের নিরাপত্তার জন্য উদ্বেগজনক হতে পারে এমন ভিডিও। এর হার ছিল ৩২.৪%। শিশুদের হয়রানি ও তাদের কেন্দ্র করে নানা অনলাইন অপব্যবহার রোধে ভিডিওগুলো সরানো হয়। তৃতীয় যে শ্রেণীর ভিডিও সরানো হয়েছে বলে সবচেয়ে বেশি সেগুলো ছিল হিংসাত্মক বা গ্রাফিক কন্টেন্ট, যার হার ছিল ৭.৫%। মানুষের মনে আতঙ্ক বা উদ্বেগ ছড়াতে পারে এমন সংবেদনশীল দৃশ্য যেমন দাঙ্গা, রক্তপাত ইত্যাদিকে হিংসাত্মক বা গ্রাফিক কন্টেন্ট হিসেবে সংজ্ঞায়িত করে ইউটিউব। প্রসঙ্গত, ইউটিউব ব্যক্তি মানুষ ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এই দুই প্রয়োগ ঘটিয়ে নীতিমালা লঙ্ঘনের বিষয়গুলো যাচাই করে। তবে মুছে ফেলা এইসব ভিডিওর ৯৬% ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছে এআই। বাকি ৪% ভিডিও অপসারণে ইউটিউবের সাধারণ ব্যবহারকারী ও প্রায়োরিটি ফ্ল্যাগার প্রোগ্রামের সদস্যদের অভিযোগ বা পরামর্শ বিবেচনা করা হয়েছে।